ঋণ আর অভাবের যন্ত্রণা সহ্য করতে না পেরে স্ত্রী ও দুই সন্তানকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছেন রাজশাহীর এক কৃষক। লিখে গেছেন চিরকুট। একই পরিবারের চার সদস্যের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তবে পুলিশ বলছে, মর্মান্তিক এ ঘটনার রহস্য তদন্ত শেষে জানা যাবে।
ও স্যার, এই করি গেলে কেন রে বাপ?
আমরা চারজন পৃথিবী থেকে বিদায় নেব। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে।
ও বাপ,
রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় গ্রামে চারজনের মরদেহের পাশে রাখা চিরকুটে এসব কথা লেখা, যার প্রতিটি শব্দে অভাব অনটন ও ঋণের চাপের অসহায় স্বীকারোক্তি। ধারণা করা হচ্ছে দুই পৃষ্ঠার চিরকুট নিজের হাতে লিখে গেছেন কৃষক মিনারুল ইসলাম। শুক্রবার সকাল পৌনে নয়টার দিকে ডাকে সাড়া না দেওয়ায় পুলিশকে খবর দেওয়া হয়। পরে দরজা ভেঙে মরদেহগুলো উদ্ধার করে পুলিশ। সে সময় সিলিং ফ্যানে ঝুলছিল মিনারুল ইসলাম, পাশে বিছানায় পড়েছিল তার ছেলে মাহিন। অন্য ঘরে স্ত্রীর গলায় চার্জারের তার, পাশে দুই বছরের মেয়ে মিথিলার মরদেহ। মর্মান্তিক এই ঘটনায় বাকরুদ্ধ পরিবারের অন্য সদস্য ও স্বজনরা।
আমার সাথে কথা হয়নি রাতে, কাল দিনে কথা কেছি আমার বেটার সাথে।
কবে কবে কি ঋণ করেছে আমি ভালো মতন বলতে পারবো না, তো অল্প কটা ঋণের কথা জানি, মাসে কটা টাকা পাবে।
মিনারুলের মৃত্যুতে শোকে স্তব্ধ গ্রামবাসী। স্থানীয়রা জানান, ঋণের বোঝা ও সাপ্তাহিক কিস্তির চাপ সামলাতে পারছিলেন না মিনারুল। এর আগেও বাবার বিক্রি করা জমির টাকা দিয়ে ঋণ শোধ করেন, কিন্তু পুরোপুরি ঋণ থেকে মুক্তি মেলেনি।
ওই ছেলে কৃষি কাজ করে, ছেলে ঋণ করেছে বহু।
আর এই ছোটো সম্বন্ধের সাথে আমার একটু গুড সম্পর্ক ছিল, আমার ছেলে মেয়েকে একটু বেশি দেখাশোনা করতো।
পুলিশ বলছে, এ ঘটনায় মামলা দায়ের হবে, তদন্তের পর প্রকৃত ঘটনা জানা যাবে।
প্রাথমিকভাবে এটা আত্মহত্যা মনে হচ্ছে, বাট আমরা আরও ওনার পোস্টমর্টেম বা অন্যান্য ইনভেস্টিগেশনগুলো করলে আমরা শিওর হতে পারবো এর পিছনে অন্য কোনো কারণ আছে কি।
উদ্ধারকৃত চারজনের মরদেহ ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।